Hello viewers, good morning. আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আচ্ছা, আজকে আমি যে ইয়েটা গোবির তরকারিটা করেছি, হ্যাঁ, সেটা আপনাকে আপনাদের একটু দেখাচ্ছি। আমি গোবি নিয়েছি আড়াইশো গ্রাম গোবি, একটা আলু নিয়েছি। হ্যাঁ, দেখায় আপনাদেরকে। এই যে আমি আড়াইশো গ্রাম গোবি নিয়েছি, আলু নিয়েছি একটা, যেটা ছোট ডুমো ডুমো করে কাটা, হ্যাঁ, গোবিটাও ছোট করে কাটা। পেঁয়াজ নিয়েছি একটা, এই যে কেটে রেখেছি। এখানে রসুন, আদ্রক, কাঁচা লঙ্কা দুটো আর দুটো টমেটো কেটেছি। হ্যাঁ, এর বেশি মানে আমি এতে আর কিছু দেব না। আর আমি দেব এই যে চিকেন মশলা, এটা দিয়েই আজকে তরকারিটা রান্না হবে। হ্যাঁ, তরকারিতে আর কোনো একটু হলুদ দেব, লবণ দেব, এর বেশি আর কোনো মশলা আমি দেব না। আমি গ্যাসটা অন করে একটা নন স্টিক প্যান বসিয়ে দিয়েছি, নন স্টিক কড়াই। তো কড়াইয়ের গায়ে এটা যে দেখছেন, একটু তেল প্রথমে ব্রাশ করে লাগিয়ে তারপরে বসিয়েছি। হ্যাঁ, মানে একদম শুকনো ননস্টিক বসালে সেটা মানে নষ্ট হয়ে যাবে ননস্টিকটা, তো সেই জন্য একটু তেল ব্রাশ করে তারপরে আমি বসিয়েছি। তো প্রথমে আমি এতে হচ্ছে এক চামচ তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এতে দিয়ে দেবো একটুখানি জিরে। জিরেটা একটু মানে যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি এতে দেব রসুন, দিয়ে দেব আদা, দিয়ে দেব পেঁয়াজ, তারপরে এগুলোকে আমি ভেজে নেব। পেঁয়াজটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে, এতে আমি নুনও দিয়েছি, এতে দেখতেই পাচ্ছেন। পেঁয়াজটা এরকম লাল করে ভেজে নেওয়ার পর আমি এতে দিয়ে দেবো টমেটো, টমেটো আর কাঁচা লঙ্কা। এরপরে আমি এতে দিয়ে দেবো একটু হলুদ, এরপরে আমি এতে দিয়ে দেবো চিকেন মশলাটা। এরপরে আমি এতে দিয়ে দেবো সব সবজিগুলো। এটাকে এখন আমি একটু ঢেকে দেবো একটু মজে যাওয়ার জন্য। দেখি তরকারিটা একদমই মজে গেছে, যে তেলও বেরিয়ে এসছে। এটাকে আর একটু নেড়ে চেড়ে দিই। যেহেতু আমি আদা, রসুন, পেঁয়াজ এগুলো সব গোটা গোটা দিয়েছি, টমেটোও গোটা গোটা দিয়েছি, কাজেই যখন খাওয়ার সময় সবগুলো মানে স্বাদ পাওয়া যাবে, সবগুলো মুখে লাগবে আর কি। এটা একদম পারফেক্ট হয়ে গেছে। এখন আমি এই নামাবার আগে এটা আমি দিয়ে দেবো। দেখি ফুলকপিগুলি, হ্যাঁ একদমই সিদ্ধ হয়ে গেছে। নামাবার আগে এটা আমি দিয়ে দেবো ধনে পাতা। ধনে পাতা দিয়ে আর একটু নেড়ে চেড়ে দেবো। কেমন লাগলো আপনাদের এই ভেজ তরকারিটা অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করতে ভুলবেন না। আর সবজিটা কেমন হচ্ছে অবশ্যই জানাবেন। Tata, bye.